নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেতো শাকের রেসিপি। আপনারা অনেকে অনেকভাবেই বানিয়ে থাকেন, কিন্তু আমি যেটা বাড়িতে প্রায়ই বানিয়ে থাকি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে হাফ চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা মিডিয়াম সাইজে আলু চৌকো করে কেটেছিলাম, এটা দিয়ে দিলাম। আলুটা আমি কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভাজাও হয়ে যাবে এবং নাড়তে নাড়তে একটু সেদ্ধও হয়ে যাবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজির পরিমাণগুলো বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং কিছুটা নরমও হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ ও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার বেগুনটাও আমি নাড়াচাড়া করে আলুর সাথে ভেজে নেব। ভালোভাবে বেগুন ও আলুটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আবার আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম, হাফ চামচ সরিষার তেল দিয়ে দিলাম। কয়েকটা বিউলির ডালের বড়ি আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এটাও আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে রেখে দেব। কড়াইয়ে সামান্য একটু তেল ছিল, আমি আরও হাফ চামচ সরিষার তেল দিয়ে দিলাম। 1/3 চামচ কালো জিরে ও একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন মিষ্টি সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি 8 থেকে 10 কোয়া থেতো করা রসুন এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু এটা ভেজে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ থেতো করা আদা ও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা করে কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। সমস্ত কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ বেতো শাক কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বেগুন এবং আলুতে একবার লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিয়ে দেবেন। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার 1 থেকে 1.5 মিনিট মতো এটা আমি একটু নাড়াচাড়া করে নেব।
এবার 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আবার 2 মিনিট পর ফিরে এলাম। শাকগুলো সামান্য নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুন, আলু ও ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। আর একবার সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। একটা চেরানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটা আরও 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। এতে কোনো আমি এক্সট্রা জল দিইনি, এক্সট্রা জল দেওয়ার দরকারও নেই। শাক থেকে জল বের হয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। আমি আবার 2 মিনিট পর ফিরে এলাম। সমস্ত কিছু একবার চেক করে দেখে নিলাম, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও আমি ঢাকনা খুলে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। 1 থেকে 1.5 মিনিট মতো আবার নাড়াচাড়া করার পর নামাবার আগে আপনারা এখানে 1 চামচ কাঁচা সরিষার তেল দিয়ে দিতে পারেন। এবার এটা আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। বন্ধুরা, আজ আমার এই বেতো শাকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এভাবে না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।